পার্টিতে সকলের সামনে আর্যর গায়ে ধাক্কা খেয়ে পড়ে গেল অপর্ণা। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। অপর্ণার বাড়িতে আয়োজিত পার্টিতে আর্য গিয়ে অপর্ণাকে দেখে পুরো মোহিত হয়ে যায় আর চলে যায় পুরো কল্পনার জগতে। আর সেই কল্পনার জগতে তারা সাদা পোশাক পরে পিয়ানো বাজিয়ে গান আর নাচ করতে থাকে। আর গানটা কি হয় জানো বন্ধুরা? কুছ না কহো কুছ ভি না কহো। আর সেখানে আর্য অপর্ণার কিছু রোমান্টিক মুহূর্ত দেখতে পাই আমরা, যেগুলো দেখার জন্য সত্যি হয়তো আমরা দর্শকরা অনেক দিন ধরে ওয়েট করছিলাম। আর অপর্ণার মা যেই ও অপর্ণাকে ডাক দেয় তখনই ওরা দুজনে চমকে ওঠে, মানে কল্পনার জগৎ থেকে বাস্তবে চলে আসে। আর দেখতে পাই পার্টিতে অনেক লোকজন চলে এসছে। আর্য তখন একটা গোলাপ ফুলের বুকে এগিয়ে দেয় অপর্ণার মায়ের দিকে। অপর্ণার মা তখন বলে, আরে আমার জন্য নিয়ে এসছেন, thank you thank you. অপর্ণার মা তো খুব খুশি হয়ে যায়। তারপরে রুম্বাকে বলতে থাকে, সন্তুকে বলতে থাকে, দেখ দেখ তোরা একটু ব্যবস্থা কর, আপ্যায়নের ব্যবস্থা কর এদের। তারপরে রুম্বাকে চোখের ইশারায় বলে, আরে দে শরবতগুলো সবাইকে। আর রুম্পা তাড়াতাড়ি আসার জন্য যেই এগিয়েছে সঙ্গে সঙ্গে অপর্ণাকে ধাক্কা লেগে যায়। অপর্ণা গিয়ে পড়ে একদম আর্যর গায়ে। আর আর্য অপর্ণাকে ধরে নেয়, মানে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে নেয়। তারপর বলে, আরে তোমার লাগেনি তো? তখন অপর্ণা বলে, না না স্যার লাগেনি। আর ততক্ষণ আর্য অপর্ণার দিকে একটু হাঁ করে তাকিয়ে থাকে। আর এইটা সবাই দেখে, বিশেষ করে মীরা। মীরাও খুব রেগে যায় দেখে, মানসিও অবাক হয়ে যায়। অপর্ণার মা তখন পরিস্থিতি সামলাতে বলে, আরে চলুন চলুন সবাই ঘরে চলুন। তারপরে অপর্ণার মা আরও বলতে থাকে, আপনারা এত বড় ইয়ের মানুষ কিন্তু তাও মাটির মানুষ, যখনই ডেকেছি তখনই আপনারা এসছেন, সত্যি আমি খুব খুশি হয়েছি। তখন অপর্ণার বাবা অপর্ণার মাকে ডেকে বলে, তুমি খুশি হয়েছো বুঝতে পারছি, কিন্তু বেশি উত্তেজিত হয়ে পড়ছো না? ওইদিকে দেখো মীরা ম্যাডাম শুধু শুধু ওর মাকে হারিয়েছে, একটু উত্তেজনাটা কম করো তোমার। অপর্ণার মা বিষয়টা বুঝতে পেরে বলে, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো। তারপরে মীরার দিকে এগিয়ে গিয়ে মীরাকে সান্ত্বনা দেয়। মীরাকে বলে, আমাদের সাথে একটু থাকুন, দেখবেন আপনার খুব ভালো লাগবে। তারপরে মানসীকে মানসী বললে মানসী তো খুব রেগে যায়, বলে আমার নামটা মানসী নয় মানসী। তারপরে অপর্ণা মা কিঙ্করকে কিংকং বলে ফেলে, এই নিয়ে একটু হাসি মজা হয়। তারপরে সবাইকে নিয়ে ঘরে যায় অপর্ণার মা, গিয়ে আপ্যায়নের ব্যবস্থা করে। প্রথমে দেয় চিকেন পকোড়া, তারপরে দেয় শরবত। তারপর মানসী, মীরা এরা এই খাবার দাবার নিয়ে অনেক অপমানসূচক কথাবার্তা বলে অপর্ণার মাকে। এত চিলচিল তেল চিপচিপে চিকেন পকোড়া নাকি তারা খায় না, এইগুলো হচ্ছে বিসলারির জল নয়, এইগুলো বাজে জল, এই জল ওরা খায় না, এইসব বলে অনেক অপমান করে। তখন অপর্ণা বলে, আপনারা তো সব জেনেই এসছেন এখানে, তাই না? আপনারা তো জানেন যে আমরা কীরকম গরিব, আমরা কতটা ছোট্ট একটা ঘরে বাস করি। তো সব জেনে যখন এসেছেন এইটুকু তো আপনাদেরকে মানিয়ে নিতেই হবে। অপর্ণা তার মায়ের অপমানের যোগ্য জবাব দেয়। বন্ধুরা, পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, ভালো থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।